নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার 27শে নভেম্বর 2024 ছয় রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, এই অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি থাকে। কারো কারো ক্ষেত্রে একটু দেরিতে থাকে, কারো কারো ক্ষেত্রে হয়তো কেটে গেছে, কিন্তু অনেকেই প্রচুর প্রচেষ্টা করছেন যে কৌশিকদা আমার কি অর্থপ্রাপ্তি রয়েছে। তাই আমি নিয়মিত এই ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকে সেই সেই রাশিগুলোর নাম আপনার সামনে আমি তুলে ধরি। তবে একটি কথা আমি বলবো, শুধুমাত্র আপনার রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার শুভ সময় দেখে আপনারা বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। কারণ আমি বারবার বলি, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, সেটা কখন রয়েছে, আপনার জন্য কোন বছর থেকে কোন বছর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে জেনে নিন এবং তার সাথে পরামর্শ করুন। এবং পাশাপাশি আপনারা যারা দেখছেন অল্পের জন্য দেখা যাচ্ছে 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি করবে। এবং আমি প্রতিদিন একটা কথা বলি, আগে আপনার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে। এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে এবং আপনার সর্বোপরি যদি ভাগ্যভাব শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে 2-1 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, এর জন্যই তো প্রতিকার প্রতিবিধান অবশ্যই আছে। যারা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এর সাথে সাথে ছোট্ট একটি কথা আপনাদের কাছে আমি অনুরোধ করব, একটা ছোট্ট কথা, যারা কবচ নিতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ, একটু সময় আপনারা দিন, কারণ প্রচুর রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচে প্রচুর বুকিং রয়েছে। কারণ প্রত্যেকে বলছে কৌশিকদা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করুন, এই জায়গাটা একটু সময় দিন, কারণ সঠিক দিনে সঠিক নির্দিষ্ট তিথিক্ষণে এটা তৈরি করে শোধন করা হয়। তাই যাদের সমস্যা রয়েছে অর্থপ্রাপ্তি, সেটা একমাত্র শুধু লটারি থেকে এটা না, আপনার ফাটকা, share market, stock market, business বা কোনো সম্পত্তি থেকে বড় ধরনের আপনার অর্থ লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কোটিপতি হতে চাইছেন, অনেকে চাইছেন কৌশিকদা আমি কবে কোটিপতি, কিন্তু হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলিতে যদি কোটিপতি যোগ থাকে অবশ্যই আপনি হবেন। যে বাধাটা রয়েছে সেই বাধাটার সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে হবে। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নাম ইংরেজি আর দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর সি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনার নামের অক্ষর জি দিয়ে শুরু, ইংরেজি জি, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই নামের ব্যক্তিগুলো অর্থপ্রাপ্তি রয়েছে। এবং যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষর আপনারা অ্যাপ্লাই করুন, এবং যারা রাশি জানেন আমি রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বারটা আপনাদেরকে জানাতে চলেছি। এবং শুভ সময় আগামীকাল রাহুকাল রয়েছে 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না। বাকি দিনের সময়টা ভালো রয়েছে, যদিও আমি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে স্পেসিফিক সময় এবং আপনার লাকি নাম্বার আমি জানাই। আপনার প্রথম রাশি মকর। মকর রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির বড় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত মকর রাশি। দ্বিতীয় যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 7। আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 9। আপনার যে শুভ সময় সকাল 11টা থেকে 11টা 44 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার 8। আপনার যে শুভ সময় সকাল 10টা 55 মিনিট থেকে আপনার 11টা 22 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার 4। আপনার শুভ সময় সকাল 11টা 48 মিনিট থেকে আপনার 11টা 55 মিনিট পর্যন্ত। একদম অন্তিম এবং শেষ যে রাশি অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে আপনার 10টা 50 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, হয়তো আপনার সমস্যা রয়েই গেছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।